কয়েক বছর ধরেই ইজারার দোহাই দিয়ে নদীর তীরবর্তী এলাকায় পরিবেশ বিধ্বংসী তাণ্ডব চলছে। এ কারণে নদীর তীরবর্তী রাস্তাঘাট, ঘরবাড়ি বিলীন হচ্ছে। নদীর তীরের সরকারি খাস জমির দখলদাররা ও কিছু রেকর্ডীয় জমির মালিকরাও নদীতে বালু লুটপাটের অংশীদার। তারা প্রতি ফুট বালু ৮ থেকে ১০ টাকা বিক্রি করছে। এ কারণে নদীর পাড়ের ঘরবাড়ি বিলীন হলেও নীরব রয়েছে এরা। এটি ঘাগড়া গ্রামের পাকা আরসিসি সড়ক, যা যাদুকাটা নদীর তীরে গিয়ে শেষ হয়েছে। কয়েক বছর আগেও যতটুকু সড়ক ছিল, এখন এর বড় অংশ নেই।
পার কাটা বন্ধ করে আমরা বাড়িঘর যে বিলীন হয়ে যাচ্ছে, লেদার চালানি বন্ধ হয়ে যাক। আমরা নিষেধ এবং বাধা দিলে আমরা মারপিট করতেছে।
নদীতে এমন তাণ্ডবে যুক্ত ছিল বাদাঘাট ইউনিয়ন পরিষদের সদস্য ও আওয়ামী লীগের নেতা মুশাহিদ আলম রানুসহ স্থানীয় আওয়ামী লীগ নেতারা। সরকারের পরিবর্তনের পর রানু মেম্বারের চাচা বিএনপি নেতা আবুল কালাম আজাদ এসবে নিয়ন্ত্রণ নেওয়ার অভিযোগ রয়েছে।
আমি এই বাগান লাগাইছিলাম নদীর পাড়ে, পরে দিয়ে এই বাগানগুলো ভাঙ্গিয়া রানু মেম্বার নামে মনোর বাহিনী, সন্ত্রাস বাহিনী কোটি কোটি টাকা সম্পদ আমার দুইবার আমারে মারছে। হাসিনা যাওয়ার পরে আপন চাচা আবু কালাম আজাদ বিএনপির নেতা, ওখানে তার চাচারে দিয়ে ওখানে ব্যবহার করিয়া ওখানে লুটপাট করতেছে।
যাদুকাটা রক্ষার জন্য, সুরক্ষার জন্য। কিন্তু এখন কিছু মানুষ, স্বার্থান্বেষী মানুষ যারা এখানে লুটপাট করতে পারে না, তারা আমার বিরুদ্ধে অপবাদ করে, যেহেতু আমি বাধা দিই। এইটাই হলো মূল ঘটনা।
রানু মেম্বার যিনি, উনি কি আপনার ভাতিজা?
আমার চাচার করে বাইর বাইর করে পাচ্ছে আমার আত্মীয়।
আগে নদী যারা দিছে আমরা চলছি, পার যে রানু, এটা কি রানু মেম্বারের বাপের জায়গা নেই? রানু মেম্বারে একলা বার কাটতো। আমরা তো আর এই ক্ষমতা নাই গাঙ্গ যেতাম, আমরা তো আর এই ক্ষমতা নাই, আমরা তো গড়ই থাকতে যেতে গাঙ্গে যাবো কোন সময়।
সম্প্রতি সরজমিনে গাগরা গ্রাম তীরবর্তী যাদুকাটা নদীতে গিয়ে দেখা যায়, গ্রামের অনেক পতিত জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট নদীর গর্ভে চলে গেছে। নদীর মাঝে কোথাও ত্রিভুজ আকৃতির চর ভেসে উঠেছে। গ্রামের শেষ সীমানায় আরসিসি সড়কের অংশ নদীতে পড়ে রয়েছে। এছাড়াও দেশের বৃহৎ শিমুল বাগানের পূর্ব দিক থেকে বালু কেটে নেওয়ার কারণে হুমকির মুখে পড়েছে বাগানটি। নদীর ইজারাকৃত অংশের বাইরে নদীর পাড় থেকে শতাধিক শ্রমিক বেলচা দিয়ে নৌকায় বালু তুলছেন।
এই নদীটা একসময় ছিল ৫৭ মিটার, এখন নদীর দিকে তাকালে মনে হয় একটা সাগর। লুণ্ঠনকারী চক্র গড়ে উঠেছে। এই চক্র দিন দিন তাদের লুটপাট বৃদ্ধি করে চলেছে।
শ্রমিক মানুষ আমরা এই নদীতে কাজ করি, আমরা বারকি নৌকাতে কাজ করি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাত বিলীন অনেক সময় ডেজারে মাল খনন করতেছে।
এগুলো যে কাজ করলে আমরা পানি কম থাকে, আমরা নিজে কাজ করতে পারি, আমরা নিজে বালতি মারিয়া বালু উঠাই। আর যদি মনে করো ডেজার থাকে আমরা বালু উঠাইতে পারতাম না, ডেজারে অনেক গহীন করে জায়গা, বাড়ি ঘর যেটা আছে সবগুলো ভাঙ্গিয়া নিচে পালা দিয়ে।
পরিবেশ আন্দোলন কর্মীরা বলছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে পাড় কাটা বন্ধের আশ্বাস মিললেও তা বাস্তবে প্রতিফলন হয়নি।
ড্রেজার এবং বোমা মেশিন ব্যবহার করার ফলে এই নদীটা এখন ছিল একটা নদী, এখন ছোটখাটো সমুদ্রে পরিণত করা হয়েছে। আমরা বারবার জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কার্যকর কোনো পদক্ষেপ নেয় না, শুধু লোক দেখানো কিছু কাজ করে, আবার যেই সেই।
এনসিপির কেন্দ্রীয় নেতা অনিক রায় বলেন, জাদুকাটার এমন নাজুক অবস্থার জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে হবে।
বালু উত্তোলনের যে স্বাভাবিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকে বের হয়ে এসে অতি লোভ এবং অতি মুনাফার আশায় আমরা দেখেছি যে ব্যবসায়ীরা বা বালু উত্তোলনকারীরা অবৈধ উপায়ে চোরাচালানের মাধ্যমে বালু উত্তোলন করে জাদুকাটা নদীর যে অবস্থা, সেই অবস্থাটাকে খুবই নাজুক অবস্থায় নিয়ে গেছে। যারা গত ফ্যাসিস্ট আমলে এরকম প্রাণ প্রকৃতি ধ্বংসের যে কাজ, সেই কাজগুলোর সাথে যুক্ত ছিলেন, তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে।
জাদুকাটা নদী রক্ষায় পাড় কাটা বন্ধে কঠোর অবস্থানের কথা জানিয়ে প্রশাসন বলছে, দুর্গম এলাকা হওয়ায় অভিযানে যাওয়ার পথেই দুর্বৃত্তরা খবর পেয়ে যায়। এ সময় তারা অবস্থান থেকেও সরে যায়। এ কারণে যারা অবৈধভাবে বালু উত্তোলন করছে তাদের ধরা বা গ্রেফতার করা সম্ভব হয় না। তবুও পুলিশ এবং উপজেলা প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন।
নদীর সীমানা বহির্ভূত স্থান থেকে বালু উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের উপজেলা সদর থেকে এটি প্রায় 18 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে জাদুকাটা। সেখানে দুর্গম এলাকা, এই দুর্গম এলাকায় যাওয়ার পথেই দুর্বৃত্তরা কিন্তু খবর পেয়ে যায়। তো দুর্বৃত্তরা খবর পেয়ে কিন্তু অবস্থান থেকে সটকে পড়ে, অবৈধভাবে বালু উত্তোলন করছে, তাদেরকে ধরা সম্ভব হয় না। তো আমাদের অভিযান নিয়মিত পরিচালনা করা হচ্ছে এবং পুলিশ অত্যন্ত সতর্ক আছে এবং আমরাও সতর্ক আছি। আমরা সকলে মিলে জাদুকাটাকে সুন্দর করে গড়ে তুলব।
জাদুকাটা নদীর তীরবর্তী এলাকার পরিবেশ প্রতিবেশ রক্ষায় প্রশাসন দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে, এমনটি প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।